কুষ্টিয়ায় আধ্যাত্মিক গুরু লালনের আখড়া বাড়িতে পুলিশের বাড়তি নিরাপত্তা দেয়া হয়েছে। লালন ভক্তদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। আমাদের কুষ্টিয়া প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্য ভিডিওতে জানা যায়, রাজবাড়িতে নুরাল পাগলার মাজারে হামলার ঘটনার পর থেকে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউরিয়ায় অবস্থিত বাউল সম্রাট ফকির লালন শাহের আখড়া বাড়িতে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। শনিবার থেকে লালন আখড়া বাড়িতে প্রবেশের প্রধান গেটে পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ বলছে, শুক্রবার রাজবাড়িতেই মাজারে হামলা সহ বেশ কিছু বিষয় মাথায় রেখে জেলায় বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। এরই অংশ হিসেবে লালন সাইজির আখড়াবাড়িতে পুলিশ মোতায়েন করা হয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতেই এমন বাড়তি সতর্কতা অবলম্বন করেছেন বলে জানান পুলিশ। তবে লালনের আখড়া বাড়ির সাধু বাউলা বাউলা বলছেন, রাজবাড়ী মাজারে হামলার পর থেকেই তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা জোরদারকে সাধুবাদ জানাচ্ছেন তারা। উল্লেখ্য, আঠারোশো নব্বই সালে বাউল সম্রাট ফকির লালন সাইজি কুষ্টিয়া ছেউরিয়ায় কালীগঙ্গা নদীর তীরে এই আখড়া বাড়িতে দেহত্যাগ করেন। এখানেই তার সমাধি ও মাজার তৈরি করা হয়। তার মৃত্যুর পর ভক্তদের ভিড় বাড়তে থাকে এবং এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানে পরিণত হয়।